আমি কি বাড়ি বের করি?
হ্যাঁ, দেখো, ধরো, এই চিঠি তোমার জন্য দাদা পাঠিয়েছে, এটা ধরো। আর তুমি যে কাজ করেছিলে সেই কাজ অনুযায়ী যে টাকা, সাংসদ আমাদের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ জানাই যে যিনি কথা দেন তিনি কথা রাখেন, উনি যা বলেন সেটাই করেন। দিল্লির রাজপথে দাঁড়িয়ে যেভাবে বলেছিলেন যে আমি মানুষের হয়ে যত মানুষ এখানে এসছেন, যারা রেজিস্টার করেছেন, তাদেরকে আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী আর্থিক সহায়তা আমরা বাড়িতে পৌঁছাবো। দেখুন না, কয়েকদিন আগে সেই দিল্লির ঘটনা, আবার দেখুন আজকে সকাল সকাল এই যে গরিব মানুষগুলো যারা তাদের পাওনা গণ্ডা পায় তাদের হাতে এসে আর্থিক সহায়তা উনি পাঠিয়েছেন।
এটা হচ্ছে যারা জব কার্ডে কাজ করেছিল, মানে বিগত 2 বছর আগে, ঠিক আছে, তাদেরকে আর্থিক সহায়তা দিল। তারা দিল্লিতে গেছিলো, গিয়ে তারা তাদের প্রাপ্য টাকার জন্য যে আন্দোলন হয়েছিল।
যে কজন লোক এসছেন যারা রেজিস্টার করেছেন এখানে নাম চিঠি পাঠিয়েছে দেখো।